কোনো কথা হবে না, বিএনপি এবার নির্বাচিত হবে। আমার মনে হয় দুইশোটা পার আসন থেকে নির্বাচিত হবে বিএনপি। পিআর হলে হয়তো একটু কম বেশি হতে পারে, তবে এটাই হবে। ভ্যানওয়ালা, রিক্সা চালক বা সাধারণ মানুষ মনে মনে নিয়ত করে আছে সিল মারবে ধানের শীষে। হ্যাঁ, ফেসবুকে দেখলে যারা শিক্ষিত, যাদের বিবেকবোধ আছে, তারা জামাতকে চায় বা ইসলাম ইসলামীয় দল চায়। ওই চারটা পাঁচটা বিদ্রোহী প্রার্থী এখন লাফাচ্ছে, মানে ভাবছে যে সবাই বিদ্রোহী প্রার্থী হয়ে দাঁড়াবে, বিএনপি পারবে না, জামাত জিতবে, ওগুলো কিচ্ছু হবে না ভাই। ডাইরেক্ট মানুষ ধানের শীষ দিকে সিল মারবে। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে বিএনপি সম্ভাবনা কতটুকু? যদি এরকম একটা পোস্ট আমি করব, আমি ভিডিও করে রাখছি, তারপরে আমি আপনাকে বলি আগামী নির্বাচনে বিএনপি সম্ভাবনা মনে হচ্ছে আপনার খুব কম না, যে বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি মানুষকে পাথর দিয়ে মারে, হ্যাঁ বিএনপির ভিতরে আওয়ামী লীগের মতন চরমপন্থী ভাব দেখা যায়। ভাই এগুলো কিচ্ছু না, এগুলো যেখানে ঘটে সেইখানে ধামাচাপা পড়ে যায়। মনে করেন ঘটেছে ঢাকাতে, হ্যাঁ রাজশাহীর বাগমারা মানুষের ভিতরে ওগুলো মানে মাথাতেই নাই, বা যারা সাধারণ খেটে খাওয়া মানুষ এরা অতটুকু বুঝেই না, তারা ডাইরেক্ট ধানের শীষে সিল মারবে। ওই চারটা পাঁচটা বিদ্রোহী প্রার্থী এখন লাফাচ্ছে, মানে ভাবছে যে সবাই বিদ্রোহী প্রার্থী হয়ে দাঁড়াবে, বিএনপি পারবে না, জামাত জিতবে, ওগুলো কিচ্ছু হবে না ভাই। ডাইরেক্ট মানুষ ধানের শীষ দিকে সিল মারবে। বেশি না হলেও আমার মনে হয় দুইশোটা পার আসন থেকে নির্বাচিত হবে বিএনপি। পিআর হলে হয়তো একটু কম বেশি হতে পারে, তবে এটাই হবে। আমি একটা জিনিস বলে রাখি, মানুষ যারা শিক্ষিত মানুষ, তো আমিও লেখাপড়া করেছি, আমি জানি, আমার বিবেক দিয়ে মনে হচ্ছে আমার বাপ দাদা বিএনপি করে, আমিও বিএনপি সাপোর্ট করতাম, কিন্তু আমার বিবেক কেন যেন বলছে জামাত বা ইসলামপন্থী বা একটা শান্ত শিষ্ট বা দেশের মঙ্গল চাই এরকম একটা দল ক্ষমতায় আসুক, আমি জামাতকে সাপোর্ট করছি, মনে মনে কাকে ভোট দেওয়ার নিয়ত করছি এটা বুঝে ফেলেছেন। কিন্তু ভাই আমি বুঝে কি হবে, আমার বাপ মা বুঝছে না, আমার দাদারা চাচারা কেউ বুঝছে না, বা যারা খেটে খাওয়া মানুষ ভ্যান ট্যান চালায় এরা বুঝে ধানের শীষ, এবারে বিএনপি ক্ষমতায় আসবে, এটা মানুষের মুখে মুখে রব। আপনি জরিপ কাদের সাথে করেছে? যারা একটু শিক্ষিত শ্রেণী, হ্যাঁ ফেসবুকে দেখলে যারা শিক্ষিত, যাদের বিবেকবোধ আছে, তারা জামাতকে চায় বা ইসলাম ইসলামীয় দল চায় বা ভালো শান্তশিষ্ট যাদেরকে বিশ্বাস করা যায়, ভরসা করা যায়, এই ধরনের দল চায়। ফেসবুকে শিক্ষিত মানুষ যারা একটু বুঝে তারা এই ধরনের লেখালেখি করে। হ্যাঁ শিক্ষিত শ্রেণী ভোট এরকম পাবে, কিন্তু ভাই ভোটের ভিতরে একটা পাগলের যে ভোটের মূল্য, একটা ভ্যান চালকের যে ভোটের মূল্য, একটা প্রফেসরের সেই ভোটের মূল্য, একটা ভিসির সেই ভোটের মূল্য। ভাই ভোটের ক্ষেত্রে সাধারণ মানুষ বা আমি যেটা দেখলাম বিদ্রোহী প্রার্থী টার্থী ওগুলা কিছু বুঝবে না, ধানের শীষে ডাইরেক্ট সিল মারবে। জামাত কোনোভাবেই ওই ফেসবুকে যা দেখছি বা আমরা যা প্রচার করছি বা শিক্ষিত মানুষ যা প্রচার করছে, জামাত কোনোভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারে নাই। জামাত আরো ভাবে হেরে যাবে কি জন্য, ভিডিওটা একটু বলা যাচ্ছে, আমি বলি যে আমাদের, আমি জানি যে কোনো একটা মসজিদের ইমাম আর এলাকার খুব গণ্যমান্য ব্যক্তি, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আমি চিনি, সেই মানুষ দুজন মিলে আমির হামজা মানে কোনো একটা মানে মোড়ের দোকানে আমির হামজা এবং তারেক মনোয়ারের দুর্নাম করছিল যে এরা পাগল হয়ে গেছে, এরা কি সব কথা বলে, হাসাহাসি করছিল। মানে জামাতকে আমরা যারা রোল মডেল মনে করি তাদেরকে মানুষ হাসাহাসি করে। জামাত মানে রুট লেভেলে পৌঁছাতে পারে নাই। আর হিন্দুরা কয়টা ভোট দেবে ভাই? শতকরা মনে করেন যে দশ পার্সেন্ট যদি হিন্দু বা অন্য ধর্ম বলে থাকে, তার দুই পার্সেন্টও ভোট পাবে না জামাত।
তার মানে কি, কিভাবে জামাত নির্বাচিত হয় আমি তো কিছু বুঝতে পারছি না। এটা ওই ফেসবুকে তো শিক্ষিত মানুষ বিবেকবোধ আছে, আমার বিবেক থেকে আমি বলছি ভাই জামাতকে ভোট দেওয়া উচিত, কিন্তু সব রুট লেভেলে তো যায়নি। ভ্যানওয়ালা, রিক্সা চালক বা সাধারণ মানুষ মনে মনে নিয়ত করে আছে সিল মারবে ধানের শীষে। তো আমি একটা ঘোষণা দিয়ে রাখি, যে যতই লাফান, যদি শিক্ষিত মানুষদের নির্বাচন মানে ভোট টোট নিয়ে যেভাবে হিসাব করা হয়, যদি করা হয় ভাই, মানে ডাকসুতে তো জিতবেই, তাহলে বিবেকবোধ থেকে মানুষ ভোট দেবে, বা যারা একটু শিক্ষিত মানুষ, যারা বুঝতেছে ভবিষ্যতে কারা দেশের মঙ্গল চাইবে, বা আমরা বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, একটু জামাতে দেখি না সুযোগ দিয়ে, এরকম বিবেক সম্পন্ন মানুষ যারা আছে তারা ভাই জামাতকে মারবে, বা ইসলামপন্থী বা এরকম মারবে, বা অন্যান্য নুরুল হক নুরের দল বা এনসিপি টেনসিপি মারবে। রুট লেভেলে মানুষ অপেক্ষায় বসে আছে, বিএনপি ধানের শীষে আসবে আর সিল মারবো, কোনো কথা হবে না, বিএনপি এবার নির্বাচিত হবে।